দুই পিস, দুই পিস, দুই পিস, ওই ঠিক আছে। দেখুন দর্শক, আমরা এই মাছগুলো ধরেছিলাম। দেখেন কত সুন্দর সুন্দর স্টার বাইম মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে একটি ভিন্ন ধরনের মাছ ধরা নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আজকের মাছ ধরার ভিডিওটি একটু ভিন্ন হতে চলেছে, অবশ্যই আপনারা দেখে যাবেন যে কত সুন্দর একটা পদ্ধতিতে আমরা মাছগুলো আজকে ধরেছিলাম। এই যে দেখেন গাং শুকিয়ে গেছে, ওই শুকনা গাঙের মধ্যে আমরা একটু একটু জায়গা বাদ দিয়ে সেচে মাছ ধরবো আমরা। দেখবেন কত সুন্দর সুন্দর স্টার বাইম। তো দর্শক, দেরি না করে চলুন দেখি কীভাবে আমরা মাছগুলো ধরেছিলাম। আশা করছি আপনাদের খুবই বেশি ভালো লাগবে আজকের ভিডিওটি, তো দেখতে থাকুন। এই অনেকগুলো ধরে ফেলছি রে।
মানে খানা হল তো খানো।
দুই পিস, দুই পিস, দুই পিস, ওই ঠিক আছে। অল্প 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 করে তোলো।
কমায় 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 কমায়।
দেখুন দর্শক কত সুন্দর মাছ, স্টার বাইম, বিউটিফুল। মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, অনেক স্বাদের মাছ। Wow, very beautiful.